বলিউড অভিনেত্রী Alia Bhatt সবসময় আলোচনায় থাকেন অভিনয়, ফ্যাশন আর শারীরিক ফিটনেস নিয়ে। তবে এবার তিনি মজেছেন এক নতুন খেলায়, যার নাম প্যাডেল। সম্প্রতি ইনস্টাগ্রামে শেয়ার করা একটি ভিডিওতে তাকে দেখা গেছে টেনিস আর স্কোয়াশের মিশ্রণে তৈরি এই খেলাটি খেলতে। ছোট কোর্ট, কাঁচ আর জালের দেয়াল, তারপরে শুরু অ্যাকশন প্যাকড এক ম্যাচ। আলিয়াও দারুণ উদ্যমে খেলেছেন এই নতুন খেলা। শুধু তাই নয়, আলিয়ার ভিডিওতে যুক্ত ছিল তার হিট সিনেমা গলি বয়ের জনপ্রিয় র‍্যাপ "আপনা টাইম আয়েগা"। ফলে ভিডিওটি দেখে ভক্তরা যেমন উচ্ছ্বসিত, তেমনি নেট দুনিয়ায় রীতিমতো হইচই পড়ে গেছে। ভিডিওর ক্যাপশনে আলিয়া লেখেন, "আমার প্যাডেল আসক্তি নিয়ে অনেক কথা হচ্ছে।" অর্থাৎ আলোচনা কিংবা সমালোচনা, কোনো কিছুর তোয়াক্কা করেন না তিনি। আলিয়ার ভাষায়, তিনি নিজের শর্তেই জীবনযাপন করতে ভালোবাসেন। স্বাস্থ্যকর জীবনধারা, সিনেমার সাফল্য আর নিজস্ব পছন্দ সব মিলিয়ে Alia Bhatt দেখিয়ে দিচ্ছেন, তিনি কেবল বলিউডের সুপারস্টার নন, বরং একেবারে নতুন প্রজন্মের আইকন।